স্পেশাল রেসিপিতে আজকে বানাবো বেগুন দিয়ে ইলিশ মাছের তেল ঝাল। ইলিশ মাছের তেল ঝাল বানাতে কি কি লাগবে দেখুন। নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, ইলিশ মাছ আর বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর আমার যা ইলিশ মাছটা কেটে নেবে।
দেখুন মাছগুলো আমি কেটে নেব, এইভাবে কেটে নেবে। এইগুলো বাদ দিয়ে দেবো। দেখুন মাছগুলো সব আমার কাটা হয়ে গেছে।
মাছটাতে আমি নুন আর হলুদ মাখিয়ে দেবো। এক চামচ নুন দিয়েছি আর এক চামচ মতো হলুদ গুঁড়ো দেবো। এরপর আমি মাছটা মাখিয়ে নেবো। সব মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হলে বেগুনটা ভেজে নেবেন। বেগুন ভাজা হয়ে গেছে, আমি এরপর তুলে নেবো।
এরপর আমি মাছটা ভাজবো। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। ইলিশ মাছ বেশি কড়া করে ভাজবেন না, এরকম ভাবে সবগুলোই ভেজে নেবো। দেখুন মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। এরপর আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দেবো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, এক চামচ নুন দেবো। অনেকে ইলিশ মাছের তেল দিয়ে গরম ভাত খায়, খুব ভালো লাগে খেতে। ফুটে গেছে, এরপর আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিচ্ছি। ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। দেখুন ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। এবার বেগুনগুলো ভেজে রেখেছিলাম, এগুলো এরপর দিয়ে দেবো। দেখুন হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেবো। আজকে রেসিপিটা কেমন লাগলো বাড়িতে অবশ্যই বানাবেন। ভালো লাগলে লাইক করবেন, comment করবেন, share করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।